بسم الله الرحمن الرحيم.
মনে করুন আপনি এখন আপনার কবরে। ফেরেশতা আপনাকে বলল, আপনার আমলনামায় 999টি ভালো আমল রয়েছে, তার বিপরীতে 998টি বদ আমল আছে। তাই আপনাকে অভিনন্দন, কারণ আপনি জান্নাতে যাচ্ছেন। আপনি অনেক খুশি হয়ে গেলেন, কিন্তু হঠাৎ করে আপনার পাপের সংখ্যা বেড়ে 1000-এ দাঁড়ালো এবং ফেরেশতা আপনাকে বলল, আপনি সোশ্যাল মিডিয়ায় গানের যে ভিডিওটা শেয়ার দিয়েছিলেন, কেউ একজন তা মাত্রই শুনেছে। সে আপনার মাধ্যমে পাপ কাজ করেছে, তাই সে পাপের বোঝা আপনাকেও বহন করতে হবে। আপনার বদ আমলের পরিমাণ বেশি হওয়ায় আপনাকে এখন জাহান্নামে যেতে হবে। শুধুমাত্র অন্যের পাপের কারণে জান্নাত হাতছাড়া করার পর আপনার কেমন লাগবে? আপনার মৃত্যুর পরও আপনার আমলনামায় প্রতিনিয়ত গুনাহ যুক্ত হচ্ছে শুধুমাত্র একটা শেয়ারের কারণে। এখন বুঝতে পারছি তো ফেসবুক অথবা সোশ্যাল মিডিয়ায় নাচ গানের ভিডিও শেয়ার করা কতটা ভয়ানক হতে পারে।
كل نفس ذائقة الموت.